ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল দিল্লি। লালকেল্লার সামনে এমনকি মেট্রো স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে কিন্তু এই বিস্ফোরণটা ঘটে ঠিক গতকাল ঠিক সন্ধ্যে ছটা পঞ্চান্ন নাগাদ। এবং সেই বিস্ফোরণের ফলে একের পর এক মৃত্যুর সংখ্যা কিন্তু বেড়েই চলেছে, যেটা জানা যাচ্ছে শেষ মুহূর্তে মৃত্যুর সংখ্যা কিন্তু এই মুহূর্তে তেরো। ফলে স্বাভাবিক প্রশ্ন উঠছে যে এই ঘটনাটা ঘটালো কারা, পেছনের নেপথ্যে কারা, কোনো জঙ্গি সংগঠন, সেই পাকিস্তানের লস্কর ই তৈবা বা জৈশ ই মোহাম্মদ কারা রয়েছে, কেন এই হামলা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মনে রাখতে হবে গত বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যে ভয়াবহ হামলা চালিয়েছে জঙ্গিরা, সেই হামলার ফলে আঠাশ জন পর্যটকের মৃত্যু হয়েছিল এবং ভারতের নাগরিকের মৃত্যু হয়েছিল। এবং তারপর অপারেশন সিন্দুর দেখেছিল গোটা বিশ্ব। এই সেই অপারেশন সিন্দুরের ফলে রীতিমতো কেঁপে যায় গোটা পাকিস্তান। এবং তারপর তারপর থেকেই বলা যায় ভারতের সেই আক্রমণে, মুহুর্মুহু আক্রমণে পাকিস্তান শেষ পর্যন্ত কিন্তু অনুরোধ করতে থাকে ডিজিএমএকে, এবং সেই অনুরোধের ভিত্তিতেই কিন্তু অপারেশন সিন্দুর স্থগিত করে ভারতীয় সেনা। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাজনাথ সিং, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বারবার বলেছেন যে অপারেশন সিন্দুর বন্ধ হয়ে যায়নি, শুধু স্থগিত করা হয়েছে। ফলে পাশাপাশি সরকার এটাও বলেছে যে ভারতে যে কোনো রকমের জঙ্গি হামলা হলে সেটা কিন্তু যুদ্ধ হিসেবে বিবেচনা হবে। আর এই জঙ্গি হামলা, বিশেষ করে দিল্লিতে যে বিস্ফোরণটা ঘটলো, এটাকেও কি ভারতীয় সেনা যুদ্ধ হিসেবে বিবেচনা করবে? কারণ সরকার যে ঘোষণাটা এর আগেও করেছিল তার পক্ষ কিন্তু এই কথাটাই বলে। তখন ইতিমধ্যে আমরা দেখেছি গতকালই সকালবেলা কিন্তু দুজন চিকিৎসককে গ্রেপ্তার করে পুলিশ, এবং সেই চিকিৎসকের গ্রেপ্তারের ফলে প্রায় তিন হাজার প্রায় তিন হাজার কেজি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রায় উনত্রিশ তিন হাজার কেজি কেজি বিস্ফোরক উদ্ধার হয়। এবং সেই বিস্ফোরণের তীব্রতা এত ভয়াবহ কি বিস্ফোরক, যেখানে প্রায় তিন হাজার কেজি বিস্ফোরক, এবং জড়িত করা জড়িত চিকিৎসক। ফলে স্বাভাবিক প্রশ্ন কিন্তু উঠতেই শুরু করেছে যে একজন চিকিৎসক তিনি সরাসরি জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত। এবং এই যে গ্রেপ্তারি, বিশেষ দুজন চিকিৎসক সহ আটজনকে গ্রেপ্তার করে, এবং তারপর থেকেই বলা যায় গোয়েন্দারা নড়ে চড়ে বসে, সারা দেশেই তল্লাশি অভিযান চলছিল। এবং তার মধ্যেই ঠিক ছটা পঞ্চান্ন নাগাদ বিস্ফোরণ হয়ে গেল লালকেল্লার সামনে এবং দিল্লি মেট্রো স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে। এবং সেইভাবে প্রশ্ন হচ্ছে এই যে বিস্ফোরকটা, এই বিস্ফোরক এলো কোথা থেকে? প্রথম থেকে সূত্র কিন্তু সেই জম্মু কাশ্মীর, অর্থাৎ জম্মু কাশ্মীর হয়েই কিন্তু পুলিশ তদন্ত করতে করতেই পৌঁছেছিল উত্তরপ্রদেশ, হরিয়ানাতে। ফলে এই যোগ কিন্তু অস্বীকার করা যায় না। এছাড়া আমরা দেখেছি পেহেলগাঁওতে যে হামলা, সেখানে কিন্তু জৈশ ই মোহাম্মদের একটা কিন্তু যোগ ছিল। এবং সেইভাবেই এরপরে বিশেষ করে পেহেলগাঁও হামলার পর বা অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের প্রাক্তন সেনাপ্রধান আসিফ মুনির থেকে শুরু করে অনেকেই কিন্তু বারবার মন্তব্য করেছেন তার যে তারা বিভিন্ন জঙ্গি সংগঠনের মদত দিয়ে চলেছেন। এবং আমরা দেখেছি বিশেষ করে ভারতীয় সেনা অপারেশন সিন্দুরের মাধ্যমে যেভাবে একের পর এক সেনা ঘাঁটি, পাকিস্তান জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে, এবং তারপরেই কিন্তু যে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে ভারতীয় সেনা, বিশেষ নয়টি জঙ্গি ঘাঁটি, এবং তারপরে সেই জঙ্গি ঘাঁটি মেরামতের জন্য রীতিমতো পাকিস্তান সরকার, শাহবাজ শরীফের সরকার অর্থ বরাদ্দ করে। সুতরাং জঙ্গি যোগ কিন্তু এখান থেকেই স্পষ্ট।
এবং সেই মদতটা পেয়ে, সেই সরকারি মদতটা পেয়েই কি জৈশ ই মোহাম্মদ নড়ে চড়ে বসলো? এবং এটা বলা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ যে পাকিস্তানের জঙ্গি যোগ একের পর এক প্রমাণ কিন্তু রাষ্ট্রসংঘ সহ বিভিন্ন জায়গায় পাঠিয়েছে। পাশাপাশি অপারেশন সিন্দুরের পর ভারত বিভিন্ন দেশে কিন্তু প্রতিনিধি পাঠিয়েছিল যে পাকিস্তান যে জঙ্গিদের মদত দেয় তার সপক্ষে। ফলে এই এবারে যদি জৈশ ই মোহাম্মদ যোগ সরাসরি সামনে চলে আসে তাহলে বিপদ কিন্তু পাকিস্তানের জন্য আসছে। তার কারণ ভারত সরকার বারবার যেটা বলেছে, ভারতের যে কোনো আক্রমণ হলে সেটাকে যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে। ফলে স্বাভাবিকভাবে এর পাল্টা যদি এর সঙ্গে পাকিস্তানি জঙ্গিদের যোগ পাওয়া যায় তাহলে পাল্টা জবাব যে পাকিস্তান পাবে তা বলার অপেক্ষা রাখে না। এবং ইতিমধ্যে বিশেষ করে পাকিস্তানের এত বাড়বাড়ন্ত কেন, যেখানে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির কখনো আমেরিকার মাটিতে দাঁড়িয়ে পরমাণু যুদ্ধের কথা বলেন, কত কখনো পাকিস্তানের মাটিতে পরমাণু বিস্ফোরণের কথা বলেন। ফলে সেখান থেকে একটা জিনিস পরিষ্কার যে কোথাও না কোথাও সুযোগটা কিন্তু পেয়েছে, কোথাও না কোথাও সাহায্য বা একটা কোথাও যেন সাপোর্টটা পেয়েছে। সাপোর্ট পাওয়ার ফলেই কিন্তু তাদের জঙ্গি সংগঠনগুলো এতটা নেড়ে বসেছে। বিশেষ করে ভারতে হামলার পর যেভাবে আইএমএফ পাকিস্তানকে ঋণ দেয়, সেখানে ভারত কিন্তু বিরোধিতা করেছিল যে পাকিস্তান এই ঋণের টাকা পেলে জঙ্গি সংগঠনের মদত দেয়, এবং সেটাই প্রমাণিত হয়েছিল। পাকিস্তান কিন্তু জঙ্গি সংগঠন যেগুলো তছনছ হয়ে গিয়েছিলো, ভেঙে গিয়েছিলো, সেগুলো মেরামতের জন্য অর্থ বরাদ্দ করে। কারণ সেই পাকিস্তান যে জঙ্গিদের মদত দিবে, সেই হাফিজ সৈয়দ যিনি পাকিস্তানে রয়েছেন বহাল তবিয়তে, তিনি যে তার মডিউলকে, তার সংগঠনকে অ্যাক্টিভ করবেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর সেটাই কিন্তু ঘটা গেল এবার, যেখানে ভারতবর্ষের থেকে বিপুল পরিমাণ বিস্ফোরণ উদ্ধার হলো, পাশাপাশি দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণ হলো, যার ফলে তেরো জন সাধারণ মানুষের মৃত্যু হলো। এবং এই আত্মঘাতী বিস্ফোরণ এবং গোয়েন্দারা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, এনআইএ, এনএসজি ইতিমধ্যে তারা ঝাঁপিয়ে পড়েছে। ফলে খুব শীঘ্রই হয়তো এর পূর্ণাঙ্গ রিপোর্ট সামনে আসবে এই ঘটনার পেছনে কারা জড়িত এবং যারা জড়িত তাদের বিরুদ্ধে যে উপযুক্ত ব্যবস্থা নেবে ভারত সরকার তা বলার অপেক্ষা রাখে না। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।